আগামীকাল ২৫শে ডিসেম্বর আর আগামীকাল থেকে ৩১শে ডিসেম্বর পাঁচটা রাশির জাতক জাতিকাদের সবচাইতে শ্রেষ্ঠ সময় থাকবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে শ্রেষ্ঠ সময়, এই শ্রেষ্ঠ সময় যদি ঠিকঠাক মতো তারা সঠিকভাবে এই সময়টাকে কাজে ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনে আর অর্থকষ্ট হবে না। কিন্তু দেখুন, সবাই কিন্তু ঠিকঠাক মতো সময়গুলোকে ব্যবহার করতে পারে না। যদি পারত তাহলে অনেক আগেই অনেকেরই জীবন বদলে যেত। আর আমি সময়গুলো কিন্তু জানানোর চেষ্টা করি। আমি দেখবেন প্রত্যেকটা দিন রাশিভিত্তিক আলোচনা করি, কোন রাশির ভালো সময় কি কারণে আমি বোঝানোর চেষ্টা করি। আরও আপনাদের মোটিভেট করার জন্য ধনী, কোটিপতি যোগ এগুলো বলি। তার মানে আপনারা আলোচনাটা শোনার পর নিজেদের জন্য তৈরি করতে পারেন। তার মধ্যে দিয়েও দেখা যায় যে বেশ কিছু জাতক জাতিকারা নিজেদেরকে ডেভেলপ করতে চায় না। তারা প্রোগ্রামটা দেখে বাস বেরিয়ে যায়, অ্যাপ্লাই করে না। আর অ্যাপ্লাই না করলে কোনো লাভ নেই। এই যে আজকের আলোচনা, আগামীকাল ২৫শে ডিসেম্বর দুর্দান্ত সময় তৈরি হচ্ছে, ঠিক এই দিন থেকে ৩১শে ডিসেম্বর, খুব অল্প সময়, ৬টা দিন। ঠিক এই সময়ের মধ্যে যদি এই পাঁচটা রাশি, অর্থাৎ যে পাঁচটা রাশিকে নিয়ে আমি এখন আলোচনা করছি, এই পাঁচটা রাশি যদি যে কোনো কাজে ব্যস্ত হতে পারে বা যে কোনো কিছু যদি করতে পারে, সেখান থেকে কিন্তু সাকসেস পাবে। কারণ যথেষ্ট ভালো সময় থাকবে এই পাঁচটা রাশির। আর সময়েরই খেলা, পজিটিভ এবং নেগেটিভ, শুভ সময় অশুভ সময়। তাই এই যে শুভ সময়টা আমরা যদি নষ্ট করে ফেলি তাহলে কিন্তু আর পাওয়া যাবে না। আর আমরা ওই কাজটাই করি, আমাদের যখন শুভ সময় থাকে তখন সময়টা কাজে ব্যবহার করি না, ওটাকে গুরুত্ব দেই না। যখন সময়টা চলে যায় তারপরে আবার গুরুত্ব দেই, ততক্ষণ তো শেষ। তাই আমি আপনাদেরকে মোটিভেট করার জন্য সময়গুলো বলি বা বোঝানোর চেষ্টা করি যে আপনার জন্য এই সময়টা যথেষ্ট পজিটিভ, ভালো। তার মানে কি, এই সময়টা যদি আপনি যে কোনো কাজ করতে পারেন সাকসেস পাবেন। ধরুন আপনি বহুদিন ধরে আর্থিক কষ্টে ভুগছেন, নানাভাবে চেষ্টা করছেন, সফলতা পাচ্ছেন না, সেটা হতে পারে কর্মক্ষেত্রে বা যে কোনো অন্যান্য ব্যাপারে। আপনি যদি এই সময়টা চেষ্টা করেন পুনরায় সাকসেস পাবেন, কারণ সময়টা আপনার জন্য যথেষ্ট পজিটিভ। বাস এই ছোট ছোট ব্যাপারগুলো একটু বুঝতে হবে। যদি বুঝে যেতে পারেন আপনার ভাগ্য বদলাবে। এখানে কোনো জাদু মন্ত্রর কাজ হবে না, এখানে সময়ের কাজ হবে। কিছু কিছু সময় আছে, সেই সময়গুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ভাগ্যকে বদলে নিতে পারি। দেখবেন আপনি হয়তো অনেক আপনার আশেপাশে এরকম দেখেছেন বা ঘটেছে যে সে ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা যাওয়ার জন্য উদ্দেশ্য নিয়ে বেরোচ্ছিল, কিন্তু সে যে কোনো কারণে আটকে গেল, যেতে পারল না। উনি যেই গাড়িতে যাবে বা যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় উনি ওই টাইমে যে টাইমে পৌঁছাতো সেই টাইমে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওই লোকের জায়গায় অন্য কেউ মারা গেল। দেখুন সময়ের খেলা, ওই লোক যদি ওই টাইমে চলে যেত ওই লোক মারা যেত, কিন্তু সে যে কোনো কারণে তার বাধা পড়ে গেল, যেতে পারল না, সে কিন্তু বেঁচে গেল। আবার দেখবেন ঠিক উল্টোটা হয়, সে ওই টাইমে খুব ভালো বাড়িতে ছিল, কাজবাজ করছিল বা আরামেই ছিল, হঠাৎ করে কি মনে হলো না ওইখানে যেতে হবে, দৌড়ে গেল, মারা গেল। ঠিক এই যে সময়, আমরা ওই সময়টা যদি একটু এড়িয়ে যেতে পারতাম তাহলে ওই অ্যাক্সিডেন্টটা হতো না, বা যদি ওই সময়টা আমরা জানতে পারতাম তাহলে তো অনেকটাই ভালো হতো। তাই সেই জানানোর কাজটা আমি করি যে আপনার জন্য এই সময়টা ভালো, যদি ভালো সময় ভালো কাজ করেন বা আপনি যদি চেষ্টা করেন সেখানে সফলতা আসবে। আর যখন আপনার খারাপ সময় থাকবে তখন কোনো রকম শুভ কাজ আপনার কিন্তু হবে না, আপনি বেকার সময় নষ্ট করবেন, তখন কিন্তু সেই জায়গা থেকে পিছিয়ে আসতে হয়। এই সময়ের যে তাল, এই তালটা যে বুঝতে পেরেছে সে তার ভাগ্য বদলে ফেলেছে। আর সময়ের তাল যে বোঝেনি সে কিন্তু কোনোদিনই তার জীবনে সফলতা পাবে না, কারণ সে তার মতো করে চলবে। তাই আগামীকাল এই ২৫শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর যথেষ্ট পজিটিভ থাকবে। এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের, এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই যে সময়টা আপনাদের অত্যন্ত শুভ সময় থাকবে এবং সবচাইতে আপনার জীবনের হয়তো শ্রেষ্ঠ সময়। তাই এই সময়টা অবশ্যই ভালো কাজে ব্যবহার করুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আপনার যেগুলো দরকার আছে, একটা মনের চাওয়া পাওয়া থাকেই, সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করুন, দেখবেন খুব সহজে আপনি পেয়ে যাবেন। আর যখনই খুব সহজে পেয়ে যাবেন তখনই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, এটাই তো স্বাভাবিক। তাহলে আসুন সেই রাশিগুলো কোন কোন এক এক করে বলি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। আপনার যদি মেষ রাশি হয়, দারুণ সময় থাকবে কিন্তু এই কটা দিন, অর্থাৎ হয়তো অনেকই অল্প, ৬টা দিন আপনার পজিটিভ থাকবে। এই ৬টা দিন আপনি আপনার পুরো জীবন লাগিয়ে দিন, চেষ্টা করুন, দেখুন কি রেজাল্ট আসে, পরিশ্রম করুন এবং এই সময় আপনি যে কাজ করবেন সেখান থেকে সাকসেস পাবেন। এবং এই সময় আপনার ফাটকা থেকেও ভাগ্য বদলাতে পারে। তাই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, এই সমস্ত কিছু আপনার মধ্যে থাকতে হবে। তার সাথে সাথে আপনার ভালোভাবে একটু মিলিয়ে দেখতে হবে যে আপনার জন্মছক বা হস্তরেখায় রাহু আর কেতুর কি অবস্থান আছে। যদি ভালো থাকে তাহলে আপনাকে কেউ ধরে আটকে রাখতে পারবে না, ভাগ্য বদলাবেই। ২ নম্বর যে রাশির কথা বলবো, মিথুন রাশি। আপনার যদি মিথুন রাশি হয়, দারুণ সময় থাকছে। এই মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ ২৫শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর দুর্দান্ত সময়। এই সময় আপনার ভাগ্য কিন্তু চমকাবে। এই সময় আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। এই সময় আপনি যদি মনে করেন আপনার জীবনকে সম্পূর্ণ বদলাবেন, বদলাতে পারেন, কারণ সময়টা অত্যন্ত শুভ। আর যদি আপনি ঘরে বসে থাকেন, শুয়ে থাকেন, কোনো কাজ হবে না, কারণ আপনাকে ফিল্ডে নামতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। তার সাথে সাথে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখতে হবে রাহু এবং কেতুর অবস্থান কি আছে। যদি ভালো থাকে তাহলেই আমার আজকের কথা মিলবে, খারাপ থাকলে মিলবে না। তাই এটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। এরপর ৩ নম্বর যে রাশির কথা বলবো, ধনুরাশি। দুর্দান্ত সময়, ধনুরাশিরও কিন্তু শ্রেষ্ঠ সময়।
এই ২৫ তারিখ থেকে ৩১ ডিসেম্বর শ্রেষ্ঠ সময়। এই সময় আপনাকেও কিন্তু চেষ্টা করতে হবে। আপনি যদি এই সময় চেষ্টা করতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, হঠাৎ করেই জীবনের পরিবর্তন ঘটে যাবে। তাই এই সময়টা অবশ্যই আপনারা ভালো কাজে ব্যবহার করুন। সময় কিন্তু খুব অল্প, নষ্ট করবেন না। দেখবেন আপনার কোনো না কোনো রাস্তা খুঁজে পাবেন এবং তার সাথে সাথে আপনার জন্মছক বা হস্তরেখা একটু মিলিয়ে দেখবেন যে রাহু এবং কেতুর অবস্থান কি আছে। যদি ভালো থাকে তাহলেই আজকের আলোচনা আপনার সাথে মিলবে, কারণ এই দুটো গ্রহ আপনাকে কিন্তু সমস্ত দিক থেকে একটা সাপোর্ট করবে, সুযোগ এনে দেবে। এরপর ৪ নম্বর যে রাশির কথা বলবো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য যথেষ্ট পজিটিভ সময় থাকছে আগামীকাল থেকে, অর্থাৎ ২৫ তারিখ থেকে ৩১ ডিসেম্বর। এই সময়টা অবশ্যই আপনারও চোখ কান খোলা রাখতে হবে এবং চেষ্টা পরিশ্রম থাকতে হবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আজকের আলোচনা আপনার জন্য। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি এই ৬ দিনে অনেক কিছু পেয়ে যাব বসে বসে, কিচ্ছু হবে না। কারণ এখানে সময়ের খেলা। কোনো ব্যক্তি এসে আপনাকে হেল্প করবে না, অর্থাৎ কোনো গ্রহ আপনার বাড়িতে আসবে না, ভগবান সেও আসবে না, কেউই আসবে না। শুধু সময়টা ভালো করে দেবে। সময়টা আপনাকেই সেই সময়ে ব্যবহার করতে হবে। যদি সঠিকভাবে করতে পারেন তাহলেই সাকসেস পাবেন। তাই আমি কিন্তু প্রত্যেকটা আলোচনায় ঠিক এরকমই বোঝানোর চেষ্টা করি যে আপনারা একটু চেষ্টা করুন। রাশি আপনার আছে, বসে থাকবেন সেটা করবেন না। এছাড়াও আপনার দুটো গ্রহ কতটা সাপোর্ট করছে সেটাও একটু দেখে নেবেন। রাহু এবং কেতু যদি ভালো থাকে তাহলেই কিন্তু আপনার সাথে মিলবে। এই ছোট ছোট পয়েন্টগুলো একটু মিলিয়ে নিতে হবে, তাহলেই আপনারা দেখবেন খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন এর কারণগুলো কি। এরপর সর্বশেষ যে রাশির কথা বলবো সেটা মীন রাশি। এই যে মীন রাশি ৫ নম্বর, মীন রাশির উদ্দেশ্যেও একই কথা বলবো। এই যে আপনার ২৫ তারিখ থেকে ৩১ তারিখ ডিসেম্বর মাসের অত্যন্ত শুভ সময় থাকছে। এই সময় আপনার জীবনের পরিবর্তন ঘটতে পারে। এই সময় যদি আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন, এই সময় যদি আপনি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসতে পারে। আর যদি এই সময়টা আপনারা এড়িয়ে যান যে না আমার রাশি আছে আমি সব পেয়ে যাব অটোমেটিক, তাহলে কিন্তু কিছু হবে না। এছাড়াও আপনার এই রাহু এবং কেতু কতটা সাপোর্ট করছে এটাও কিন্তু মিলিয়ে দেখতে হবে। এই সব কিছু এক হবে, তারপরেই আপনার জীবনে পরিবর্তন। এই যে সময়টা বললাম আর এই ৫টা রাশিকে নিয়ে বললাম, এই ৫টা রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদের অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম চেষ্টা অবশ্যই থাকতে হবে। যদি আপনি এই সময়টাকে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবে। শুয়ে বসে থাকলে কিছুই হবে না, দেখতে দেখতে সময় চলে যাবে, আপনার জীবনের পরিবর্তন কিন্তু আসবে না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।